প্রতি বছরের মতো এবারও ভাটি অভয়নগর, রাধানগর, কৃষ্ণনগর এলাকার ভক্তবৃন্দদের উদ্যোগে রবিবার প্রগতি বিদ্যা ভবনে রামকৃষ্ণ পাঠচক্র উদযাপন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সারদেশ্বরী মঠের শ্রদ্ধেয় সোমানন্দ মহারাজজি।
অভয়নগর, কৃষ্ণনগর, ভাটি অভয়নগর আংশিক অঞ্চল কমিটির পক্ষ থেকে রবিবার ধর্মীয় নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে Agartala প্রগতি বিদ্যা ভবনের রামকৃষ্ণ পাঠচক্র উদযাপন করা হয়। প্রতি বছরের মতো এবছরও অনুষ্ঠানটি হয় শ্রী শ্রী রামকৃষ্ণ সারদামণি এবং স্বামী বিবেকানন্দের পথকে অনুসরণ করে। সকালে পুজোপাঠ এবং বাল্যভোগের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এরপর ধর্মানুষ্ঠান, যজ্ঞ, ধর্মালোচনা, ভক্তিগীতি এবং রামকৃষ্ণ পাঠচক্রের মধ্যে দিয়ে অনুষ্ঠানটি পালন করা হয়। দুপুরে ভক্তদের মধ্যে বিতরণ করা হয় মহাপ্রসাদ। পূজাপাঠ ও যজ্ঞের দায়িত্ব নেন সারদেশ্বরী মঠের শ্রদ্ধেয় সোমানন্দ মহারাজজি। অনুষ্ঠানকে কেন্দ্র করে ধর্মপ্রাণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
নমস্কার, আমরা আজকে প্রগতি বিদ্যা ভবনে আছি। ভাটি অভয়নগর, রাধানগর, কৃষ্ণনগর আংশিক আমাদের শ্রীরামকৃষ্ণ পাঠচক্র প্রতি বছরের ন্যায় এবারও আমরা উদযাপিত করছি। আমাদের সকাল থেকে সারাদিন পূজা পাঠ, তারপর পাঠচক্র সন্ধ্যায় শেষ হবে। আমাদের মধ্যে ইতিমধ্যে সকাল 7টায় পৌঁছে গেছেন সারদেশ্বরী মঠের শ্রদ্ধেয় মহারাজ সোমানন্দ মহারাজ। উনি আজ সারাদিন ব্যাপী আমাদের পূজা পাঠ, যজ্ঞ, হোম সব কিছু দায়িত্ব উনি নিয়েছেন। ভগবান শ্রীরামকৃষ্ণের পাঠচক্র এবং আমাদের কমিটির উদ্যোগে আজকের এই উৎসবের সূচনা শুরু হয়েছে সকাল 7টা থেকে বাল্যভোগের মাধ্যমে। তারপরে বিশেষ হোম পূজা, পাঠচক্র সন্ধ্যা 8টায় মোটামুটি আমাদের শেষ হবে। তো প্রতি বছর আমরা এই অনুষ্ঠান করে থাকি এবং আমাদের ভাটি অভয়নগর, রাধানগর, কৃষ্ণনগর অঞ্চলের আমাদের গুরু ভাই বোন এবং অন্যান্য ভক্ত যারা আছে সবারই সম্মিলিত প্রয়াসে আমাদের এই অনুষ্ঠান সম্পাদিত হয়। আমার ডান পাশে দাঁড়িয়েছেন আমাদের এই কমিটির মাননীয় সম্পাদক শ্রী প্রদীপ দেব মহোদয় এবং আমাদের অসিদ্ধা সিনিয়র যারা আছেন ওনারা আগের থেকে দায়িত্ব নিয়েছেন। আমার পাশে দিদি আছেন, আমাদের সে বাদলবাবু আছেন এবং সমস্ত ভক্ত আমাদের আরেক দিদি আছেন, বোনেরা, আমাদের দাদারা, দিদিরা সবাই মিলে এলাকাবাসী ভাটি অভয়নগর, রাধানগর এবং কৃষ্ণনগর আংশিক অঞ্চলের ভক্তরা, সমস্ত অংশের ভক্তরা আমরা এখানে সমবেত হই।
ভুবনেশ্বর দিদিকে, মনীষা দিদিকে সবচেয়ে আসার জন্য আজকে এটা খুব প্রণাম জানাচ্ছি। উনি আমাদের এটা প্রচারের জন্য এটা আমি ওনাকে আমি সর্বাঙ্গে প্রণাম করছি।